আসসালামু আলাইকুম। তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা, যারা এখনও কন্টেন্ট মনিটাইজ পান নাই। কারণ আমরা আইডিতেও কিছু কিছু ভুল করি, যেই কারণে মানে আমরা কন্টেন্ট মনিটাইজটা পাই না। মূলত কথা হইল, কোম্পানির গাইডলাইন অনুযায়ী আমাদের প্রতিনিয়ত 15 সেকেন্ডের রিলস ভিডিও, সর্বনিম্ন 15 সেকেন্ডের রিলস ভিডিও আপলোড করতে হইব। আর এর সাথে মনে করেন ফটো আপলোড করতে হইব প্রতিনিয়ত, ফটো রিলস ভিডিও 15 সেকেন্ড সর্বনিম্ন। আর তার সাথে আমরা যদি প্রতিদিন একটা করে 3 মিনিটের লং ভিডিও, মানে 3 মিনিটের উপরে হইতে হইব, 3 মিনিট 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড সমস্যা নাই, এরকম হইতে হইব। আমরা যদি রিলস ভিডিও আপলোড করি, এই পোস্ট ভিডিও দিই, লং ভিডিও আপলোড করি, এই ক্ষেত্রে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজটা আমাদের কোনো অ্যাপ্লাই করতে হইব না, কিছুই না, কোম্পানি আমাদেরকে ইনভাইট করবে। আসলে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করি, তাহলে আমরা ইনশাআল্লাহ মানে কন্টেন্ট মনিটাইজটা পাবো। আর কন্টেন্ট মনিটাইজের জন্য কোনো অ্যাপ্লাইয়ের প্রয়োজন যেহেতু আছে, সিস্টেম আছে, জিমেল দিয়ে অ্যাপ্লাই করা যায়, কিন্তু আমি মনে করি যে করার দরকার নাই। এই তিনটা জিনিস, এই তিনটা নিয়ম মানে মানলেই কন্টেন্ট মনিটাইজটা আপনি পাবেন। আর আপনি যদি সময় পান তাহলে প্রতিদিন নয়তো একদিন পরে পরে, নয়তো সপ্তাহে একবার করে লাইভ করবেন। মানে আপনার প্রতিনিয়ত কাজ করতে হইব, মিস দিবেন না। আর যেই পর্যন্ত আপনি মনিটাইজটা না পাইতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি অরিজিনাল মানে ভয়েসের ভিডিওগুলো আপলোড করেন, হয়তো ভিউ কম হোক, কিন্তু কম হলেও আপনি মনিটাইজটা পাবেন ইনশাআল্লাহ, আশা করি। এর জন্য কোনো মানে কারো কাছে দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই, ঠান্ডা মাথায় কাজ করেন, দেখবেন এক সময় না এক সময় আপনি মনিটাইজ পাবেন। আমার যতটুকু বিশ্বাস, কারণ আমাদের ময়মনসিংহ এদিকে, আমাদের এদিকে যারা নিয়মিত প্রতিনিয়ত মানে এইভাবে কাজ করতেছে তারা মনিটাইজ কয়েকজনে পাইছে। আপনারাও কাজ করেন, আপনারাও পাইবেন ইনশাআল্লাহ, দোয়া করি। কিন্তু প্রতিনিয়ত কাজ করতে হইব, পিছায় গেলে চলবো না, অন্যের পিছে দৌড় পারবেন না, কারণ অন্যের পিছে দৌড় পাইলে ভাই হুদাই সময় নষ্ট করে লাভ নাই। আপনি নিজের সময়টা নিজে আইডিতে দেন, দেখবেন অবশ্যই মনিটাইজ পাবেন। লং ভিডিও প্রতিদিন দিতেই হইব নিয়ম অনুযায়ী। আমি আবারও বলে দিতেছি যে একটি প্রতিদিন মানে রিলস ভিডিও আপলোড করবেন সর্বনিম্ন 15 সেকেন্ড, তারপরে আপনি ফটো পোস্ট করবেন ডেইলি দুইটা তিনটা, তারপরে আপনি লং ভিডিও পোস্ট করেন 3 মিনিটের, 3 মিনিটের লং ভিডিও পোস্ট করেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজটা পাবেন ইনশাআল্লাহ। দোয়া করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।